দেখাই। এটাও কি মুগা? ঠিক আছে। এটা হ্যাঁ দেখি বডি ওয়ার্কটা। হ্যাঁ
কালার নেই এখন, কালার দেখাতে পারবো না এখন আর।
দেখলেন মামিটা? শুধু ওইটা দেখিয়ে দিন। আমি চলে যাব।
13।
ঠিক আছে। এটা কি যাচ্ছে? মুগা। আচ্ছা, মুগা সিল্ক যাচ্ছে। হ্যাঁ,
অল কালার পেয়ে যাবে
অল ওভার মুগা। হ্যাঁ কাকু দাম বলবে না, ঠিক আছে? তোমরা দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা, মুগা সিল্কের কালার রয়েছে কিন্তু এখানে। হ্যাঁ, এখানে কালার রয়েছে। এটা নেক্সট। কাকু সব একরকম কালারগুলোই ওপরে রেখে দেয় একটা করে। ঠিক আছে। বাহ, মুগা সিল্কের কালেকশন। তাও কিরকম দেখাচ্ছ আজকে কালেকশনসগুলো? একটু অ্যাপ্রক্স অ্যামাউন্ট বলো।
সব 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 কম দাম থেকে বেশি দাম পর্যন্ত।
আরে কত থেকে কত? কত থেকে কত?
400 টাকা, 400 টাকা থেকে আরম্ভ করে সব পুরো আছে।
আচ্ছা, 400-700 থেকে আরম্ভ করে। আচ্ছা, নেক্সট।
আর ঘুরতে পারা যাচ্ছে না।
বডির মধ্যে কিন্তু এরকম এই যে ইয়ের ওয়ার্কটা যাবে। হ্যাঁ,
ব্লাউজ পিস ব্রোকেট,
তো দামগুলো বলতে পারতে পুজোর আগে, দামগুলো একটু বলতে পারতে, তাহলে লোকে ইন্টারেস্ট পায়। আগের দিন সবাই কমেন্ট করেছে দাম না বললে দেখবো না ভিডিও।
আর ইন্টারেস্ট
আচ্ছা, এটা নেক্সট। এগুলো সবই কি মুগা যাচ্ছে কাকু?
সব মুগা, অল আর মুগা।
আচ্ছা, বডি প্লেন। হ্যাঁ,
এটা এক মিনিট রাখ, রুমাদিকে একটু ফোনটা দিই। এটা নেবো? এটা রাখেন তো,
বাহ, এটা কি যাচ্ছে?
এটা মুগা বডি প্লেন,
এটা রাখেন,
এটাও মুগা। আচ্ছা, বডি প্লেন মুগা যাচ্ছে।
এটা নেবো।
হ্যাঁ, কালার পেয়ে যাবে, একটা করেই দেখানো হচ্ছে।
এখন আর কালার নেই।
ও এখন নেই।
হুম,
তাতে একটা পান বানাও তো,
দাঁড়ান তো, বসে নেই, তাও পান বানবো। এটাও ভালো লাগছে। এই দুটো দেখেন, দেখেন
আচ্ছা দাঁড়াও একটু দেখাই। এটাও কি মুগা? ঠিক আছে, মিনা জরির ওপর যাচ্ছে। হ্যাঁ, মুগার কালেকশন
12 টাকা, 12 টাকা।
ওটা। হ্যাঁ, দাদা দাম বলে নেবো কি করে?
1200 টাকা।
এরকম দাম বলেন। রাখেন এই দুটো, এই দুটো রাখেন।
আচ্ছা, ওই যে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু কালার রয়েছে। হ্যাঁ,
পানটা বানাও না।
আচ্ছা নেক্সট।
পান কোথায় বানাবো না বসে? আর কি আছে কালার দেখতে ওটা? না, ওর থেকে ওই কালারটাই ভালো। রুমাদিকে একটু করে নিই,
দাঁড়াও, এটা কিন্তু বডিতে ওয়ার্ক যাবে। হ্যাঁ,
টাকাই হবে না তাহলে কি করবো?
হুম,
জামদানি
নিয়ে
ঠিক আছে, এগুলো কিন্তু 1200, 1500, 1400 এরকম টাইপেরই যাবে প্রাইস রেঞ্জগুলো। আর ওখানে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু অপশনস রয়েছে। হ্যাঁ,
এই মুগাটা কালার নেই এখন,
এই মুগাটার কালার নেই, এটাও কিন্তু মুগার মধ্যে যাচ্ছে। আচ্ছা, এরপরে দেখাও।
তোর শাড়ি নেই? না, কিছু নেই।
বাহ, কি ভালো যাচ্ছে কালেকশন, তাই না?
প্রচুর কালার ছিল।
এইটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে পুরো ফুল বডি ওয়ার্কটা।
এটা আঁচল,
হ্যাঁ,
কালার নেই এখন আর।
কালার নেই না?
এক পিস রয়েছে এটা।
আচ্ছা, দাম বলবে? ও, দাম তো বলবে না,
দাম দরকার নেই, এলেই পেয়ে যাবে।
এলেই পেয়ে যাবে, ফোনে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবে। আসলে আমার অভ্যাস হয়ে গেছে না দাম বলা।
হ্যাঁ ও দাদা,
11 টাকা 50।
এগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই তোমরা পাবে, ওই 1100 1200 এরকম টাইপের প্রাইসের মধ্যেই কিন্তু পেয়ে যাবে।
অন্য ব্লাউজ এমনি
এরপরে নেক্সট শাড়িগুলোর নামগুলো বলো কাকু। হ্যাঁ, গাদোয়াল।
গাদোয়াল, গাদোয়াল।
বাহ,
রুমাদি কি করে?
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ, আর এটা হচ্ছে ওর অল ওভার বডি। হুম হুম, ঠিক আছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অপশনস আছে, কালার অপশন।
আর কালার নেই, বেশি কালার নেই।
এগুলো কত আছে দাদা? গাদল 9 টাকা 50।
9 টাকা 50।
তোমরা ভিডিওটা ঠিক করে শোনো, কিছু কিছুর কিন্তু দাম শোনা যাচ্ছে। হ্যাঁ, এটা 950 টাকা।
আমাকে মারবি।
আমি কেন মারবো, এ কি ধরনের কথাবার্তা? নেক্সট।
হ্যালো,
আবার আবার টানে, আবার টানে, আবার টানে।
হ্যাঁ রমাদি, আরে বলছি কি আমি মার্কেটে এসেছি, তোমার ওই সাদা শাড়ি আছে নেবো?
আচ্ছা, দেখতে পাচ্ছ এটা কি শাড়ি যাচ্ছে, নাম বলো কাকু।
যেটা মানে বিক্রি করে ফেলেছি ওইটা সেম শাড়ি পেয়েছি, নেবো?
এটা হচ্ছে তোমার
এটা আঁচল পোর্শনটা। হ্যাঁ, এটা পুরো অল ওভার বডি।
কত
ছিল না
এটা কটন বেসের ওপর যাচ্ছে একটা শাড়ি।
হ্যাঁ, এটা
হ্যাঁ, আঁচল পোর্শনটা পিঙ্ক, বিক্রি আছে না ভীষণ,
মার্কেটে ছিল, ওটা নেওয়া আছে ওই দোকানে, নেবো একটা, তাই বলছি।
কটনের উপরে।
কটনের ওপর যাচ্ছে।
না, ওটা পার্পেল পাইনি আমি কালার,
এটা খুলবো না, এটা ভেঙ্কটগিরি
ওটা পার্পেল কালার পাইনি।
ভেঙ্কটগিরি, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে যাচ্ছে, বুঝতে পারছো?
গঙ্গা যমুনা।
গঙ্গা যমুনা পাড়ের মধ্যে যাচ্ছে ভেঙ্কটগিরির কালেকশন। দেখাও।
অন্য কিছু নেবো?
উত্তম একটু পজ কর।
এটা কি যাচ্ছে?
এটা মসলিন
মসলিন। এটা কি যাচ্ছে?
এটা টিস্যু মুগা।
মুগা টিস্যু।
কালার দেখাতে পারবো না এখন আর।
কালার দেখাতে পারবে না এখন, কি নেই, অ্যাভেলেবেলই নেই কালার? আচ্ছা,
এখন আর এক পিসই পড়ে আছে বাড়িতে, সব গোডাউনে আছে।
সব বিক্রি করে ফেলেছো। ও এখন নেই কাকুর কাছে, কিন্তু তোমরা পাবে, কন্ট্যাক্ট করো। হ্যাঁ,
আমি ঘুরে এলাম আবার।
কি এটা?
অর্গেনজা
পজ কর, পজ কর, পজ কর।
বাজার যেতে হবে।
12 টাকা। আর দিদি, আর দিদি বডি প্লেন। এটা কাঠি বাটার কাঞ্জিভরম।
দেখাও।
আবার দেখা।
বাহ, এটা আঁচলটা, এটা পুরো অল ওভার বডি। হ্যাঁ,
এ কালার পাবি,
ভালো লাগছে। হুম,
কালার পেয়ে যাবে। হ্যাঁ,
মিষ্টি কালার।
নেক্সট।
দেখো,
এটা একবার পরে দেখো,
ও এখন আপনি রয়েছেন? হ্যাঁ,
হ্যাঁ,
কেমন লাগছে।
তুমি দেখে
সাইডটাকে চটকে দেয়,
লাইট কালার নেবো না কোনটা নেবো?
কি?
সাইডটাকে চটকে দেয় হাত ধরে।
হ্যাঁ দেখি একটু চটকে দেখি। হ্যাঁ, কি সফট।
তুই দাদা সেটা কত?
এটা আঁচল পোর্শনটা, ওটা বডি। এটা কি নাম কি দাদা?
ব্লাউজ পিস দেয়।
ও এটা বিপি পোর্শন। নাম বলবে? হ্যাঁ
এটা ভালো লাগছে।
বেনারস চান্দেরি,
এটা কি শাড়ি দাদা?
হ্যাঁ,
মাধবী লতা,
মাধবী, মাধবী লতা।
লতা,
এটা কত?
ওটা দেখাবে এক্ষুনি।
দেখাবে এক্ষুনি।
950।
950। আর আমি যেটা নিলাম এটা কি না? ওরে বাবা, কোথা থেকে সাইড দেবো?
একটু সাইড দেন।
সাইড থেকে পড়ে যাচ্ছি। দাদার কাছে পুরো সাপোর্ট দিয়ে আছে।
একজন তো নেবেন, এতগুলো লোক হুমড়ি খেলা।
ওরে বাবা, এটা আর ওইটা একটা দেখলেন মামিটা? তুই ওইটা দেখিয়ে দিন একটু। হ্যাঁ, কেনার জন্যই দাঁড়িয়েছি, ভিড় করে জন্য দাঁড়িয়েছি। একটু কম
আচ্ছা, এটার দাম কিন্তু 950 টাকা যাচ্ছে। হ্যাঁ, যে আঁচল পোর্শন, ওটা বডি পোর্শন।
ভালো লাগছে দেখো।
তুমি একটা বড় চালা নেবে, বুঝেছো? বড়, সবাই ফুটবল খেলতে পারবে এরকম।
তুমি কি করবে? এটা নেবে না ওইটা নেবে? খুলতে দেখো, দেখো এটা কত বললেন দাদা প্রাইস?
এই সবাই দেখো, এই শাড়ি দেখো সবাই। এটা কি শাড়ি যাচ্ছে?
13 টাকা।
1300 টাকা যাচ্ছে এটা।
কাকু শাড়ির নাম বলো।
এটা ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর
শাড়ি নেই।
ব্যাঙ্গালোর সিল্ক,
কি নাম বলবো তোর নামে দিয়ে দিই।
বলো কি করবে? হাজারের মধ্যে দেখা না।
ব্যাঙ্গালোর সিল্ক।
হ্যাঁ কি
বাহ।
হাজারের মধ্যে কি আছে অপশন? একের মধ্যে কি আছে অপশন?
ওই দুটো দেখান না।
হচ্ছে বাবা, আমি দাঁড়াতেই পারছি না।
মন দুটো
13-র মধ্যে আছে।
13 13
কি করবি? দেখো তো কি করে নেই বলছে নাকি দাদা? নেই তো, একের মধ্যে নেই।
একটুখানি দাঁড়া, আমি দেখাচ্ছি।
আমি দাঁড়াতেই পারছি না, পায়ে তো অসুবিধা আছে।
আন্টি আপনি একটু, হ্যাঁ আমি একটু পাটা লাগছে।
ওই কুর্তিটা একটু দেখুন।
ওগুলো দেখতে ভালো, কিন্তু ওটা তো তোর মা কি, তোর মা তো এখন হালকা না।
এই ভদ্রমহিলাটা একটু ছেড়ে দিই। হ্যাঁ, আমাকে একদম পুরো
কি অপমান সত্যি।
না না কোনো অপমান করি, আমার অ্যাটিটিউড নেই।
দেখো আমি তো বলিনি, তোমার কাস্টমাররা তোমাকে বলছে।
শাড়ি আছে এরকম।
হুম ঠিক আছে, তোমার কাস্টমাররা তোমাকে বলছে।
এটা রানী পাবি আর লাল পাবি, আর কিচ্ছু পাবি না।
ও
তাহলে ওইটা নেবি না, তাহলে ওইটা নিয়ে না, ওই কালারটা তো ভালো দেখি।
কুর্তি নয়, ওটা পটল
এটা মায়ের কালার হয়ে যাচ্ছে তো, ওই কালারই ভালো লাগে।
এর মধ্যে কালার আছে দেখ,
1 টাকা।
এর মধ্যে কি কালার আছে দেখ দাদা। ওর মধ্যে কি দুটোই কালার আছে?
ওইটা হ্যাঁ আর নেই, সব শেষ
হ্যাঁ ওই দুটোই কালার আছে, আর নেই, সব বিক্রি হয়ে গেছে। কি দাঁড়াও দেখাচ্ছে কি দেখি।
হয়েছে তো, টাইম হয়েছে।
দাদা একটু দেখিয়ে দিন না, দাঁড়াতে পারছি না, পায়ে ব্যথা করছে।
ওইগুলো 1000 টাকা, ওইগুলো 1000 টাকা না দিয়ে ওগুলো নিতে পারতো 1300 টাকা, সুন্দর লাগে। হুম হুম 300।
এটা এখন পাবি না। গাজ্জি বডি প্লেন, বডি প্লেন গাজ্জি।
দেখো
আর খুলবো না, এ পাতলা খুব লড়বড়ে থাকে।
টাইম টাইম হবে না, টাইম বাড়বে না।
ও দেবে।
কালার কি আছে এটা?
ও কাকু। হুম
এই প্রচন্ড পাতলা শাড়ি, এ খুললে লাগবো এটা 22 টাকা।
ও আচ্ছা আচ্ছা,
22।
2200। এগুলো গাচ্ছি।
আমি আমার দাঁড়াবার ক্ষমতা নেই গো, আমি চলে যাবো কেন, দাঁড়াবার ক্ষমতা নেই আর, ব্যথা করছে একটু।
লোকাল কোয়েটেন। আমার পা আমি
আমাদের আমার প্রবলেম আছে না একটুখানি, আমার প্রবলেম আছে না।
আর কয়েকটা আছে, জাস্ট কয়েকটা আছে।
23 টাকা।
মায়ের
একটুখানি ঘুরে আমি দেখিনি, এগুলো সব তুলে দেবো তোমায় দেখিয়ে দেবো। একটুখানি ঘুরে এসো, একটুখানি, 2 মিনিট 2 মিনিট 2 মিনিট।
ঠিক আছে,
নমস্কার।
আর যে দুটো আছে দেখিয়ে দাও।
কিছু কিছু
হুম
আমরা যাই ওটা তাই জন্য হাত দিয়ে দিবি 3:30।
ঠিক আছে।
হ্যাঁ, ওই ভালো আমি ফোন করবো এখান থেকে, ভালো চালটা এখানে গিয়ে লেগে কোনটা বলছো? না, ওইটা করতে পারবে না, এইটা তো করতে পারবে, খুলবে ভালো।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
হাত দিয়ে দেখ কত ভালো।
না বলো গো, এটা ছাপা শাড়ি
হাত দেবো না, তুমি ওই লাস্টে ওইটা দেখাও,
কোনটা
ওই লাস্টে রানিটা দেখাও,
তুমি দেখতে পাচ্ছ? ওইটা না, এটা ছাপা শাড়ি তুমি দেখতে পাচ্ছ?
এইটা বলছি নাকি?
আর ওইটার কথা বলছো?
ওইটা দেখি হাতে।
তুমি দেখোনি বলে হাত দিয়ে
ওই সাদাটা একটু দেখান দেখি।
ওইটা তো এটা কি শাড়ি দাদা বললে? ওই প্রথমে দেখালেন না সাদাটা?
কোনটা?
হ্যাঁ, না না, বিছখানটা, তারপরেরটা মাধবীলতা।
ওটা মাধবীলতা তুমি নিয়েছো মানে আমার পাগল করে দিবে।
ও উনি একটু হাত দিয়ে দেখবে,
এটার মধ্যে আর কালার নেই? এটার মধ্যে কালার নেই?
কে হাত দিয়ে দেখবে? কালার হয় না, সাদার উপরেই আছে। কালারগুলো আমার ভালো লাগে না, আমি আনি না।
সাদাই কোথায়? এতে ক্রিম কালার দিলেন।
ওই শাড়িটা দেখিয়ে দাও লাস্ট, ওইটা। ও এইটা না, দেখি ওই কাট, ওটা বললাম।
কাতান।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু দেখে দিচ্ছি না।
লাস্ট কালেকশন দেখিয়ে দাও।
কি জুতো পরে আছো দেখি?
অনেক দামি দামি জুতো, দাঁত বেরিয়ে গেছে।
হ্যাঁ, জয় মা তারা।
এটা কি শাড়ি? ওইটাই শাড়ি। বাবা আমার কিছু দাও।
নমস্কার মা, এখন আমার অবস্থা খুব খারাপ। Full body.
ঠিক আছে, এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন পাবে। স্ক্রিনের ওপর নাম্বারটায় কাকু যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, উনি অনলাইন অফলাইন সব রকম কিন্তু দিয়ে থাকেন।
হ্যাঁ।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।